নমস্কার, Biltusir official YouTube চ্যানেলে আজকে নিয়ে এসেছে আনন্দমার্গ স্কুলে ক্লাস টি ক্লাস টু এর এনভায়রনমেন্টাল সায়েন্স, যে পরিবেশ বাংলার যে সায়েন্স, সেই সায়েন্সের কোশ্চান আমরা নিয়ে এসেছি। ততএব Biltusir official YouTube channel Ananda Marga school related প্রশ্ন, Ananda Marga school related problem solve করা হয়। ততএব আনন্দমার্গ স্কুল রিলেটেড যে প্রশ্নগুলো সলভ করা হচ্ছে, এই জন্য Biltusir official YouTube চ্যানেলকে এবং বিল্টু স্যার স্টাডি চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন আছে সেটা প্রেস করে রাখবেন, কারণ ভিডিও আপলোড করলে সবার আগে আপনার কাছে পৌঁছাবে নোটিফিকেশান। এই জন্য আপনারা Biltusir official YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন, আজকে যে আনন্দমার্গ স্কুলের ক্লাস টু এর basic science, এই সায়েন্স বাংলা ভার্সন, সেই সায়েন্সের কোশ্চেন আমরা আপলোড করছি দু হাজার চব্বিশ সালে। অতএব এরকম কোশ্চেন পেতে অবশ্যই আপনারা চোখ রাখুন এই চ্যানেলের মাধ্যমে। বিভিন্ন ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে কমেন্ট করতে পারেন, টেলিগ্রামে এস এম এস করতে পারেন, হোয়াটসঅ্যাপে এস এম এস করতে পারেন। আমার মোবাইল নাম্বার প্রত্যেকটা ভিডিও দেওয়া আছে, আমি এই ভিডিও দিচ্ছি seven three one eight seven nine two five four five. আপনাদের রিকোয়েস্ট করছি, আপনারা ভিডিও দেখছেন, সাবস্ক্রাইব করছেন না, লাইক করছেন না, কমেন্ট করছেন না, শেয়ার করছেন না। আপনারা শেয়ার করবেন, লাইক করবেন, তবে আমি উদ্বুদ্ধ হব, আমি অবশ্যই আরও সাহসিকতা পাবো, আরও ভিডিও আপলোড করবো, বেশি বেশি করে ভিডিও আপলোড করবো আপনাদের জন্য। আপনারা লাইক করছেন না ভিডিওগুলো, তার জন্য আমি আরও বেশি মানে মন দিক থেকে, মনের দিক থেকে আমি এমনিতেই ভেঙে পড়ছি যে আপনারা, আমি ভিডিও কষ্ট করে ভিডিও করছি, রাত্রে দেড়টা দুটার সময় ভিডিও আপলোড করছি। আপনারা সহযোগিতা করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন, Biltusir official এবং বিল্টু স্যার স্টাডি চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। অবশ্যই আমি পরবর্তী ভিডিও আরও নিয়ে আসবো। দু হাজার চব্বিশ সালের বাদ দিয়ে এবার এসেছি, দু হাজার তেইশ সালে আনবো, দু হাজার বাইশ সালে আনবো, আরও পুরোনো বিগত সালের প্রশ্নগুলো আমি আপলোড করবো। এমনিতে ভিডিও আপলোড করা আছে আপনাদের সকলের জন্যই, কারণ ভিডিওগুলো পুরোনো ভিডিও আপনারা দেখবেন দু হাজার একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, তেইশ, চব্বিশ পর্যন্ত আপলোড করাই আছে। তো অতএব আপনারা ভিডিওগুলো দেখবেন নিয়মিত, প্রত্যেকে ভিডিও।